অবশেষে আমরা বৃষ্টির দেখা পেলাম। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর একটু একদম খুবই হালকা হালকা বৃষ্টি। এতক্ষণ পোস্ট দেখতেছিলাম সবখানে যে ঢাকায় বৃষ্টি হচ্ছে, ঢাকায় বৃষ্টি হচ্ছে, বাট আমাদের এখানে তো বৃষ্টি দেখতে পাইনি। তো এখন খুবই অল্প অল্প, একেবারে বলতে গেলে অল্প অল্প বৃষ্টি হচ্ছে আর আকাশে একটু একটু চমকাচ্ছে। তবে একটা কথা তো জানিনি, যত গর্জে তত বর্ষে না, কারণ অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না তেমন বর্ষণ হবে কি না। আসলে বৃষ্টি হলেই যে গরম কমবে এমনটা তো নয়। আর যেটা হবে সেটা হচ্ছে যে গরমটা কমতে হবে বৃষ্টি হলে। আর গরম এত বেশি গরম টেম্পারেচার যদি একটু না কমে তাহলে বৃষ্টি হয়েও তো আসলে ঠান্ডা নাই, তাই না? আর একেবারে ওইরকম বৃষ্টি না, একদম রাস্তাটাও ভিজতেছে না, ওই যে আমি দেখাচ্ছি রাস্তাটা। তবে অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছে, এটা ঠিক। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যদি বৃষ্টি, ও বাবা দেখেন বিদ্যুৎটা কীভাবে চমকাচ্ছে। যদি বৃষ্টি খুব বেশি আসে তাহলে আপনাদের সামনে ভিডিও করে দেখাবো। আমি এই মুহূর্তে বারান্দায় দাঁড়াইছি। আর এই যে আমার বেলি ফুলগুলো কি সুন্দর ফুটে গেছে দেখছেন। ওরে আল্লাহ, নিচে পড়ে গেছে ফুল, আমি লক্ষ্যই করিনি। এই যে ওয়াও কি সেন্ট, সবগুলো ফুল ফুটে যাচ্ছে। ফুলও ফুটবে আর বৃষ্টি এসে আমার সব ফুল নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। তারপরেও আলহামদুলিল্লাহ স্বস্তি যে বৃষ্টি অন্তত আসতেছে। এখন দেখা যাক কতটা বর্ষে। চতুর্দিকে চিল্লাচিল্লি, সবাই বৃষ্টির জন্য আকুতি। অনেক জায়গায় তো শুনলাম বৃষ্টি হচ্ছিল, এখন ঢাকায় বৃষ্টি কখন হবে এটার অপেক্ষা। মাঝে মাঝে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে। এই একটু জোরে বৃষ্টি মনে হয় আসলো, এই যে আল্লাহ স্বস্তি, আলহামদুলিল্লাহ। সবাই বৃষ্টি দেখার চিল্লাচিল্লি শুরু করছে সবাই। এই যে শুরু হয়ে গেছে অনেক কাঙ্ক্ষিত বৃষ্টি আজকে অবশেষে ঢাকায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই সবার বারান্দা থেকে দেখছে, সবাই সবার বারান্দা থেকে বৃষ্টি এনজয় করতেছে, আলহামদুলিল্লাহ। আকাশের মেঘ ডাক, ইস কি পরিমাণ বৃষ্টি। তো বারান্দা থেকে আমি আবার ড্রয়িং রুমে চলে আসলাম। এদিকে একদম দিনের মতো চকচকা লাগতেছে, পুরো ঝড় আর ঝড়ে মনে হচ্ছে জানালা সব ভেঙে ফেলবে, চতুর্দিক ভাঙছে। আর এদিকে যেহেতু একটু খোলা, তাই বাতাসটাও বেশি শন শন করছে।
কি ঝড় রে বাবা!
তো আল্লাহ যখন দেয় তখন এই যে এরকম দুহাত ভরায় দেয়, আর আল্লাহ যখন দেয় না তখন হয়তো আমরা মন খারাপ করি, কিন্তু আল্লাহ যখন দেয় তখন এত বেশি দেয় যে আমরা খুশি হয়ে যাই, তাই না?
মা উলে দেখো উল্টায় যাচ্ছে সব।
তো আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম যে হচ্ছে বৃষ্টির সময়টা আসলে কেমন ছিল আমাদের এখানে।
দেখো কিভাবে কিভাবে করতেছে। বললা কি ভাঙলো দেখো তো রান্না করে।
খুবই মন চাচ্ছিল ছাদে উঠে একটু গোসল করি বা বৃষ্টিতে ভিজে, কিন্তু এখন হঠাৎ করে গোসল করলে বা বৃষ্টিতে ভিজলেও কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে, তাই আর ওঠা হয়নি। তো এই ছিল ছোট্ট একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। নিশ্চয়ই সব জায়গায় বৃষ্টি হয়েছে, দুনিয়া ঠান্ডা হয়েছে একটু একটু করে। সবই আল্লাহর রহমত। সবাই আল্লাহর কাছে শুকরিয়া জানাতে ভুল করবেন না। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া।